গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে অফিস একটু তাড়াতাড়ি ছুটি হয়ে গিয়েছিল, তার একটা বিশেষ কারণ আছে, সেই জন্যই তাড়াতাড়ি বাড়ি ফিরে মা আর আমি দুজনে মিলে চলে গিয়েছিলাম একটু মাঠের দিকে। সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর আজকের একটা বেস্ট ক্লিপস যেটা লাস্টে আমি ভিডিওর অ্যাড করেছি, প্লিজ শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে। আর মাঠটা আগে কিরাম ছিল আর এখন কিরাম হয়েছে সেই গল্পই তোমাদের সাথে আজ শেয়ার করব। তাহলে চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক। আর আজকে আমাদের যদি নতুন কেউ দেখে থাকো চ্যানেলটাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের পাশে থেকো। তাহলে চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তাই সকাল থেকেই বাড়িতে পুজো আজা শুরু হয়ে গিয়েছে। সকালবেলা বাপি পুজো করে বেরিয়েও গেছে পুজো করতে, আর আজ যেহেতু অফিস যায়নি আমাকে একটু অফিসে পৌঁছে দিয়ে আসবে, তাই আর আজকে আমার সাইকেল নিয়ে যেতে হবে না, বাপির সাথেই যাব। আর সকালে আমাদের গোপাল বাবাজিদের দেখো উঠে যে যার নতুন জামা পরে, মানে রেগুলারের জামা ছেড়ে আবার একটা সকালের জামা পরে নিয়েছে, পরে নিয়ে বসে আছে। আর এইগুলো হচ্ছে আমাদের বাড়ির নারায়ণ।
আসে এলোমেলো কিছু গান ডেকে যায়
সোনুর ভাত খাওয়া কমপ্লিট, তাই সোনু এবার দেখো কত সুন্দর করে আমি একটা খাট করে দিয়েছি। মায়ের ওই চৌকি আছে একটা, তার উপরে বেড কভার দিয়ে ওকে একটা খাট মতো করে দিয়েছি, ওর পছন্দের খাট। এখানেই শুয়ে থাকছে। ও সোনু, ও নান্টু ঘটক, ও সোনু, সোনু, সোনু রে, বাবা রে বাবা। টাটা, আবার রাত্রিরে দেখা হবে। এবার অফিসেও পৌঁছে গেছি। আর বিশেষ কারণটা আজকে ছুটি হওয়ার হচ্ছে কম্পিউটারটা একটু খারাপ হয়ে গেছে, মানে কম্পিউটারটা চালুই হচ্ছে না। ওখানে ইউপিএস থেকে আমি পাওয়ারটা অন করছি কিন্তু তাও চালু হচ্ছিল না। আর আজকে কয়েকজন অফ ছিল, তাই আমি প্রায় একাই ছিলাম বলতে পারো। দু একজন আরও ছিল কিন্তু আমি মোটামুটি একা ছিলাম।
গল্পে আরো পাতা জুড়ে নিচ্ছি, দুমুঠো বিকেল যদি চাও ছুঁড়ে দিচ্ছি, আরো কিছুক্ষণ যোগাযোগ ধরে রাখছি।
কোথায় বসে আছিস রে? কোথায় বসে আছিস?
করে ডাকছি, এ ছেলে মানুষই
এই যে মাঠটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের হাওড়া ডুমুরজলা স্টেডিয়াম। এখন হয়তো অনেকেই এদিকে আসো তাই জানতে পারবে, কিন্তু আমরা যখন ছোটোবেলায় এইখানে খেলাধুলা করতাম এর দৃশ্যটাই ছিল অন্যরকম। এত চাকচিক্যও ছিল না আর এত লোকেরও আনাগোনাও ছিল না, শুধু ছেলেপুলেরাই মাঠে একদম দৌড়াদৌড়ি করতো। এই যে গোটা গ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, গোটা গ্রাউন্ডটা আমরা ছুটতাম। আমি তো বাস্কেটবল খেলতাম তখন, ওই জন্য আমাদেরকে ওই গোটা গ্রাউন্ডটায় ছোটানো হতো। এখন এখানে অনেক উন্নতি হলেও, যেমন জিমের ইনস্ট্রুমেন্ট অনেক রয়েছে, কিন্তু ব্যবহার খুব একটা করতে দেখি না কাউকে। ভেতরে সিকিউরিটি দাদা আছে, ভেতরে মনে হয় যেতেও দেয় না। যাই হোক, সেখানে আর যাইনি।
আর এইখানের একটা কথা বাপির মুখে শুনেছি ছোটোবেলায়, যে এই জায়গাটা দিয়ে নাকি আগে লোক আসতেও ভয় পেত, কিন্তু এখন নানান রকম দোকান, এখানে দেখতেই পাচ্ছ কত দোকান কত গাড়ি, আর রাস্তায় মানুষের আনাগোনা।
ক্রমশ এ গল্পে আরো পাতা জুড়ে নিচ্ছি, দুমুঠো বিকেল যদি চাও ছুঁড়ে দিচ্ছি, আরো কিছুক্ষণ যোগাযোগ ধরে রাখছি, আঙুলে আঙুল যেন ভুল করে ডাকছি, এ ছেলে মানুষই তুলি দিয়ে আঁকছি।
আগে আমরা এখানে আসতাম, আর এই রাস্তার দুপাশে মানে ওই যেখানটা গাড়িটা দাঁড়িয়েছিল ওইখানটা পুরো ফাঁকা জায়গা ছিল, আর এই ডান দিকের রাস্তাটাই ছিল শুধু গ্যারেজ, গাড়ি সারানোর যে গ্যারেজগুলো হয় সেইগুলো। এখন অনেক পরিষ্কার হয়েছে, লোকজনের আনাগোনাও হয়েছে, আর এখান দিয়ে এখন রাত্রেবেলা কেউ আসতেও ভয় পায় না। ওই যে দূরের যে ঘেরা জায়গাটা দেখতে পাচ্ছ ওইখানটা হচ্ছে ক্রিকেট গ্রাউন্ড। কেউ খেলে কি না সেটা আমি ঠিক জানি না। আর ওর পাশেই রয়েছে আমাদের এখানে হেলিপ্যাড। এখানে যারা আশেপাশে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও কে কে রোজ মাঠে যাও। আমাদের তো আর সেইভাবে মাঠে যাওয়া হয়ে ওঠে না, যখন যাই তখন আর ভেতর দিকে যাওয়া হয় না, এদিক দিয়ে যাই অবশ্য অফিস এখন।
তোমায় ছোবে বলে আদর করবে বলে উড়ে উড়ে আসে এলোমেলো কিছু গান,
আর এইটা হচ্ছে ক্রিকেট গ্রাউন্ড।
ডেকে যায় তোমার আঁচল ধরে। তুমি ছুঁলে জল আমি বৃত্ত হয়ে থাকছি, দুমুঠো বিকেল যদি চাও ছুঁড়ে দিচ্ছি।
আমার খেলার জীবন আমি শুরু করি কবাডি খেলা দিয়ে, তারপরে কবাডি, বাস্কেটবল, নেটবল এগুলো সমস্তই খেলেছি। ইভেন বল ব্যাডমিন্টনও আমি খেলেছি, ন্যাশনাল লেভেলে পার্টিসিপেট করেছি। তারই কিছু ক্লিপস আজকে ভিডিওর এন্ডে অ্যাড করলাম। কার কার ভাল লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সেই দিনগুলো ছিল একটা অন্যরকম। আর এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এখানে ছিল যুগলদার চায়ের দোকান, যেটা আমরা জানতামই না, এখন ভেঙে এত রকম জিনিস করে দিয়েছে। ওই পুকুরটায় আগে লোক যেতই না ওই দিকটা, আর আমাদের কবাডি গ্রাউন্ড ছিল ঠিক ওই দিকটাতেই।
তোমার নিশারাতে আমার হাওয়াতে উড়ে উড়ে আসে গুঁড়ো গুঁড়ো কিছু নীল, ঢেকে যায় তোমার আকাশ জুড়ে।
এখন সেসব আর কিছুই নেই। আর আমার প্রিয় ফুল মাধবীলতাকে দেখতে পেলাম, লোভ সামলাতে না পেরে একটা ছবিও তুলে নিলাম। আজকের ব্লগটা এইটুখানি রাখছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
ক্রমশ এ গল্পে আরো পাতা জুড়ে নিচ্ছি, দুমুঠো বিকেল যদি চাও ছুঁড়ে দিচ্ছি, আরো কিছুক্ষণ যোগাযোগ ধরে রাখছি, আঙুলে আঙুল যেন ভুল করে ডাকছি, এ ছেলে মানুষই তুলি দিয়ে আঁকছি।
আর আজকের বেস্ট ক্লিপস হচ্ছে এইটা, দেখো পাঁচিলের ওপর উঠে বসে আছে। আমরা যখন গেলাম মাঠে তখনও দেখলাম এখানে বসে, আবার যখন ফিরছিলাম তখনও দেখেছিলাম এখানেই সে বসে আছে। ব্লগটা এখানেই এন্ড করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজ তবে চলি, দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।